ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত একটা ছোট্ট রাজ্য, যার ইতিহাস ভরা নানান রঙে। আরব বাণিজ্য, পরবর্তীকালে মুসলিম শাসন, পর্তুগিজ উপনিবেশ এবং ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সে স্বাধীনতার লড়াইয়ের কাহিনী। আজকে আমরা এই গল্পতে জানব ভারতের সবথেকে ছোট্ট রাজ্য গোয়ার ইতিহাস। গোয়ার নাম পাওয়া যায় প্রাচীন সংস্কৃত সাহিত্যেও। তখন এই জায়গাটার নাম ছিল গোমন্তক, যার অর্থ গরুর প্রিয় চারণভূমি। এই জায়গাটার নাম বা উল্লেখ পাওয়া যায় মহাভারতেও। মহাভারতে পাণ্ডবদের বনবাসের যে কাহিনী, সেখানেও গোয়ার উল্লেখ রয়েছে। খ্রিস্টপূর্ব যুগে যখন মৌর্য সাম্রাজ্যের বিরাট আকার ধারণ করছে, তখন গোয়া ছিল মৌর্য সাম্রাজ্যের অন্তর্গত। পরবর্তীকালে সাতবাহন, রাষ্ট্রকূট, চোল ইত্যাদি নানান বংশের রাজত্ব দেখেছে এই রাজ্যটা। অষ্টম থেকে পঞ্চদশ শতাব্দীর মধ্যে গোয়া বিভিন্ন হিন্দু ও মুসলিম শাসকের অধীনে ছিল। চতুর্দশ শতাব্দীর দিকে এখানে দিল্লি সুলতানেটের রাজত্ব আমরা দেখতে পাই এবং পরে এই জায়গায় বিজাপুর সুলতানের অধীনে আদিলশাহী ডাইনাস্টি বা আদিলশাহী বংশের একটা ইতিহাস আমরা এখানে লক্ষ্য করি। সালটা পনেরোশো নয়, আর সেই বছর ভারতে পর্তুগিজ গভর্নর হয়ে আসছেন আলফানসো ডি আলবুকার্ক। গোয়ার শাসক তখন বিজাপুরের আদিলশাহী সুলতান ইউসুফ আদিল শাহ। এবার এই যে আদিলশাহী সুলতানেট, এদের সাথে দীর্ঘদিনের শত্রুতা ছিল এক হিন্দু প্রধান, স্থানীয় এক হিন্দু প্রধান, যার নাম ছিল তিমাইয়া বা তিমুজি। এবার এই তিমাইয়া বা তিমুজির সহযোগিতাতেই আলফানসো ডি আলবুকার্ক প্রথমবার পনেরোশো দশের মার্চে চেষ্টা করলেন গোয়া দখল করার। প্রথম দিকে পর্তুগিজরা বেশ খানিকটা সফলও হয়েছিলেন, কিন্তু প্রবল বর্ষার কারণে পর্তুগিজ সেনাবাহিনী বাধ্য হয় পিছু হটতে। কিন্তু বছরের শেষে সেনাবাহিনীর বহর বাড়িয়ে আবার ফিরে এলেন এই আলবুকার্ক এবং পনেরোশো দশের ঠিক পঁচিশে নভেম্বর গোয়া দখল করলেন এই সুলতানি বংশের সেনাবাহিনীকে হারিয়ে। আর তার সাথে সাথে গোয়া হয়ে উঠল পর্তুগিজদের এশীয় উপনিবেশের রাজধানী। শুধু বাণিজ্য বা শাসন নয়, গোয়া দখলের পরে পরে পর্তুগিজরা উদ্যোগী হয়ে উঠল গোয়াতে খ্রিস্ট ধর্ম প্রচারের ব্যাপারে। এর ফলে যেটা হলো, এই খ্রিস্ট ধর্মের প্রচার গোয়ার জীবনযাত্রার থেকে সংস্কৃতিতে এতটাই প্রভাব ফেলতে শুরু করলো যে গোয়া একটা সময় ইতিহাসে প্রচলিত ছিল প্রাচ্যের রোম নামে। এই পর্তুগিজ প্রভাব গোয়ার আজকের দিনও সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত, খাদ্যাভ্যাস থেকে শুরু করে প্রায় প্রতিটা জায়গাতে আজকের দিনও লক্ষ্য করা যায়। বারোক স্থাপত্য শৈলীতে নির্মিত কিছু চার্চ, যেমন বাসিলিকা অফ বোম জিসাস বা সেন্ট ক্যাথিড্রাল, আজকের দিনও বিশ্ব ঐতিহ্যের একটা বড় অংশ। ভারত স্বাধীন হওয়ার পরেও বেশ কয়েকটা বছর গোয়া ছিল পর্তুগিজদের অধীনে। আসলে উনিশশো চল্লিশের দশক থেকেই গোয়াতে শুরু হয় স্বাধীনতার আন্দোলন।
উনিশশো পঞ্চান্ন সালে তো গোয়ার মুক্তি আন্দোলনে বহু মানুষ, বহু সাধারণ মানুষ এবং নেতৃত্ব প্রাণ হারান। অবশেষে উনিশশো একষট্টি সালের উনিশে ডিসেম্বর ভারতীয় সেনা, ভারতীয় নৌসেনা ও ভারতীয় বায়ুসেনার যৌথ অভিযান অপারেশন বিজয়ের মুখে পড়ে তৎকালীন Portuguese governor Manuel Anthony Vassalo e Silva বাধ্য হন আত্মসমর্পণ করতে এবং তার সাথে সাথে গোয়া হয়ে যায় ভারতের অন্তর্ভুক্ত। একবার ভেবে দেখুন, পনেরোশো দশ থেকে শুরু করে উনিশশো একষট্টি এই দীর্ঘ চারশো একান্নটা বছর গোয়া ছিল পর্তুগিজদের অধীনে এবং এর সাথে সাথেই এই চারশো একান্ন বছরের ইতিহাসকে নিয়েই গোয়া হয়ে উঠেছিল দীর্ঘদিন পর্তুগিজদের সব থেকে দীর্ঘস্থায়ী উপনিবেশ। উনিশশো একষট্টির উনিশে ডিসেম্বর তো গোয়া একটা সামরিক অভিযানের মাধ্যমে ভারতের অন্তর্ভুক্ত তো হয়ে গেল, কিন্তু যেমনটা আমরা জানি, বাইরের থেকে কোনো এলাকা ভারতের অন্তর্ভুক্ত করতে হলে, আইনতভাবে ভারতের অন্তর্ভুক্ত করতে হলে অবশ্যই প্রয়োজন হয় একটা সংবিধান সংশোধনীর। উনিশশো একষট্টি সালের বিশে ডিসেম্বর আনা সেই বারোতম সংবিধান সংশোধনীর মাধ্যমেই গোয়া ভারতের আইনত একটা অংশ হয়। কিন্তু তখনও রাজ্যের পূর্ণ রাজ্যের মর্যাদা পাওয়াটা ছিল এখনও বাকি, কারণ উনিশশো একষট্টি থেকে শুরু করে উনিশশো সাতাশি সাল পর্যন্ত গোয়া ছিল ভারতের একটা কেন্দ্রশাসিত অঞ্চল। সবশেষে উনিশশো সাতাশি সালে ভারতের পঁচিশতম রাজ্য হিসাবে সামনে এলো গোয়া। প্রাচীন সাম্রাজ্য থেকে পর্তুগিজ উপনিবেশ এবং সবশেষে স্বাধীনতার লড়াইয়ের মাধ্যমে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার এই ইতিহাসে গোয়া আমাদের শেখায় যে ছোট্ট একটা রাজ্যেরও স্বাধীনতার লড়াই কখনো বৃথা যায় না। গোয়া মানে কিন্তু একটা শুধুমাত্র সমুদ্র সৈকত আর সৌন্দর্য নয়, গোয়া ভারতের বহুমাত্রিক ইতিহাসের একটা জীবন্ত সাক্ষী। স্বাধীন ভারতের এইরকম অনেকগুলো ছোট ছোট গল্প যদি আপনারা শুনতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই ফলো করতে থাকুন আমাদের এই চ্যানেলটাকে। আর অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।